ভগবান গৌতম বুদ্ধ কিভাবে মারা যান জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কিছু বৌদ্ধ গ্রন্থ অনুসারে একদিন তিনি পাভাপুরী হয়ে কুশীনগরে পৌঁছেছিলেন, যেখানে কন্যা নামে এক ব্যক্তি একদিন বিকেলে বুদ্ধ ও তার শিষ্যদের একটি ভোজে আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি তাদের সবাইকে ক্ষীর, ভাত ও রুটি খেতে দিয়েছিলেন। বুদ্ধ জানতে পারলেন যে ক্ষীর বিষাক্ত, তাই মহাত্মা বুদ্ধ ক্ষীর খেলেন এবং সমস্ত শিষ্যদের বললেন যে তোমরা সবাই ভাত ও রুটি খাও, আমি শুধু ক্ষীর খাবো। তারপর বুদ্ধ কিছুটা ক্ষীর খেয়ে বাকি ক্ষীর মাটির নিচে পুঁতে ফেললেন। এরপর বুদ্ধ তার শিষ্যদের নিয়ে কুশীমারায় গেলেন। পথে হঠাৎ মহাত্মা বুদ্ধ প্রচণ্ড ঘামতে শুরু করলেন এবং তার স্বাস্থ্য খুবই খারাপ হয়ে গেল। তার ফলে শিষ্যরা বুঝতে পারলেন ভগবান বুদ্ধ যে ক্ষীর খেয়েছিলেন তা বিষাক্ত ছিল, যা সম্ভবত কন্যাও জানত না। বুদ্ধ তার প্রিয় শিষ্য আনন্দকে বললেন, আনন্দ, আমি খুব ক্লান্ত, এখানে বিশ্রাম করব। এরপর তিনি বললেন, আনন্দ, আমার জন্য কুকুত্থা নদী থেকে জল নিয়ে এসো। এরপর বুদ্ধ স্নান সেরে সেখানে বালির উপর কাপড় পেতে শুয়ে পড়লেন। কিছুক্ষণ বিশ্রামের পর তিনি আবার হাঁটা শুরু করলেন। এরপর তিনি তার শিষ্যদের বলেন, আমি জন্মের পর 2 বছর অরণ্যে ছিলাম, তাই আমি শেষ 2 বছরও অরণ্যের মধ্যে কাটাবো। এখন আমার শেষ সময় এসে গেছে। আনন্দ খুব দুঃখ পেয়ে কাঁদতে লাগলেন। বুদ্ধ তা জানতে পেরে আনন্দকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? আমি তোমাকে আগেই বলেছিলাম যে বস্তু সৃষ্টি হয়েছে তার শেষ নিশ্চিত, নির্বাণ অবশ্যম্ভাবী এবং স্বাভাবিক, অতএব তুমি কাঁদছ কেন? মহাত্মা বুদ্ধ তার শিষ্যকে আবার বললেন, আমার মৃত্যুর পর আমাকে আর গুরুরূপে অনুসরণ করবে না। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ লাভের পর 6 দিন ধরে দিক দিগন্তর থেকে বহু মানুষ তাকে দেখতে আসেন। সপ্তম দিনে তার মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়। তারপরে মগধের রাজা অজাতশত্রু, শাক্য এবং বৈশাল্যের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়। দ্রোণ নামে এক ব্রাহ্মণ এই ঝগড়ার সমঝোতা করে এবং বুদ্ধের দেহাবশেষ 8টি ভাগে ভাগ করে 8টি রাজ্যকে দিয়ে দেন। এই 8টি রাজ্যে ভগবান বুদ্ধের 8টি স্তূপ তৈরি করা হয়েছিল।
কথিত আছে, পরবর্তীকালে সম্রাট অশোক অবশিষ্ট অংশগুলিকে 1400 স্তূপে ভাগ করেছিলেন। ভগবান মহাত্মা বুদ্ধের শেষ কথা। হে ভিক্ষুগণ, এই সময়ে আমি তোমাদের এতটুকুই বলি যে তোমাদের সকল সংস্কার বিনষ্ট হতে চলেছে, সেজন্য গাফিলতি না করে নিজের কল্যাণ করো।